arjunsingh, তার তো উচিত ভারতের বিদেশ মন্ত্রক, ভারতের রকে বলা, আপনারা কি অপদার্থ যে পশ্চিমবঙ্গে একটা রাজ্যের সরকার, তারা ভারত সরকারের চোখে ধুলো দিয়ে রাশিয়া রাশিয়া থেকে গোপনে কেমিক্যাল নিয়ে চললো অর্জুন সিংদের মারার জন্য? রকি অপদার্থ? আমরা তো মনে করি না। অর্জুন সিং রকে অপদার্থ বলছে, অর্জুন সিং বলছে amitshah অপদার্থ, আমরা বলছি না। আমরা কি বলেছি? আমরা বলছি না।
অর্জুন সিং, শুভেন্দু অধিকারীর মতো আরো চারজন bjp নেতাকে প্রাণে মেরে দিতে চাইছে রাজ্য সরকার। রাশিয়া থেকে একটি রাসায়নিক কেমিক্যাল জাতীয় জিনিস আনা হয়েছে, যেটার মারফত মারার চক্রান্ত করা হয়েছে, এমনটাই মন্তব্য আর কি অর্জুন সিং এর। কি বলবেন?
দেখুন, অর্জুন সিং এর প্রাক্তন সাংসদ, তার নিরাপত্তা খুব প্রয়োজন। আমরা চাই বাংলার পুলিশ তাকে একটা ঘরে সারাক্ষণ ভালো করে ঘিরে রাখুক, এটাই আমরা চাই। উনি পুলিশি ঘেরাটোপের মধ্যে থাকুন, এটা তো একটা প্রশ্ন। আমরা তার নিরাপত্তা চাই। বাংলার পুলিশ তাকে পুরো সারাক্ষণ ঘিরে রাখুক, তিনি এটা নিরাপদে থাকবেন আশা করি। আশা করি বাংলার অনেক জওয়ান, একদম জোয়ান তরতাজা বাঙালি পুলিশ আছে যারা ওনাকে নিরাপত্তা দিতে পারবে, তারা আগামীতে ওনাকে ঘিরে রাখবে। আমরা পশ্চিমবঙ্গ পুলিশের কাছে সেই আবেদন জানাই। উনি তো প্রাক্তন সাংসদ, বড় নেতা, ওনার নিরাপত্তা প্রয়োজন। এবার আসি সেকেন্ড প্রশ্নে। চায়না যখন ভারতে ভারতে ইনভেস্ট করছে, কিন্তু আহমেদাবাদে ইনভেস্টমেন্ট পার্কে কয়েক হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে চায়না। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যখন চায়না যাবে বলছেন মৌ স্বাক্ষর করতে, যে নানা রকম চুক্তি করতে, বাণিজ্যিক চুক্তি, তখন নিরাপত্তার দোহাই দিয়ে ভারতীয় ভারত সরকার আটকে দিচ্ছে। চায়না ইনভেস্ট করলে সেটা কিন্তু নিরাপত্তার থ্রেট নেই, আহমেদাবাদে ইনভেস্ট করলে, বাংলায় করলে থ্রেট আছে। আচ্ছা, যারা মুখ্যমন্ত্রীকে যেতে দেয় না নিরাপত্তাজনিত কারণে, রাশিয়া থেকে কেমিক্যালটা কি করে চলে এলো? অর্জুন সিং, তার তো উচিত ভারতের বিদেশ মন্ত্রক, ভারতের রকে বলা, আপনারা কি অপদার্থ যে পশ্চিমবঙ্গে একটা রাজ্যের সরকার, তারা ভারত সরকারকে চোখে ধুলো দিয়ে রাশিয়া রাশিয়া থেকে গোপনে কেমিক্যাল নিয়ে চললো অর্জুন সিংদের মারার জন্য। রকি অপদার্থ? আমরা তো মনে করি না। অর্জুন সিং রকে অপদার্থ বলছে, অর্জুন সিং বলছে amitshah অপদার্থ, আমরা বলছি না। আমরা কি বলেছি? আমরা বলছি না। কেজিবি, রাশিয়ান স্পেশাল ফোর্সেস, এর সঙ্গে তো ভারতের আর্মির, ভারতের স্পেশাল ফোর্সের যোগাযোগ আছে। তারা ওখান থেকে কোনো খবর দিল না যে পশ্চিমবঙ্গ থেকে একটা সরকার বা তাদের কিছু ক্রিমিনাল এখান থেকে রাসায়নিক নিয়ে চলে গেছে bjp নেতাদের মারবে বলে। তাহলে কি amitshah এবং নরেন্দ্র মোদী ভারতের মাটিতে bjp নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ?
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.